আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি ইসলামী আন্দোলন বইয়ের ভিতরে তার এই কথাগুলো তুলে ধরেছেন। সে কথাগুলো কি কি? হাতের মধ্যে সবাই গুলো এখান থেকে শিক্ষা নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ সকলকে কথাগুলো আমল করার নিয়তে শোনার তৌফিক দেখ। সবাই বলেন আমিন। ইসলামের মৌলিক শিক্ষা ও নীতিমালা ছয়টি। কয়টি? কয়টি? ইসলাম অর্থ কি? শান্তি, প্রশান্তি, ঐক্যবদ্ধ, সমাজবদ্ধ, সমাজের প্রতিটি ঘরে ঘরে শান্তি পৌঁছায় দেওয়া, শান্তি কায়েম করার নাম হচ্ছে ইসলাম। কি কি? ইসলাম ছাড়া শান্তি কোথাও? কত জায়গায় শান্তি খুঁজেছেন, দিন শেষে শান্তি পাওয়া যায় কোথায়? কোথায়? ইসলামের সুশীতল ছায়াতলের ভিতরে। কথা ঠিক কিনা? ইসলাম মৌলিক শিক্ষা নীতিমালা কয়টা বললাম? ছয়টা। কয়টা বললাম? ছয়টা। 1 নাম্বার হলো ইমানিয়াত। 1 নাম্বার কি? অর্থ কি? বিশ্বাস, আকীদা, অটুট বিশ্বাস যার, সে ব্যক্তি। রব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের ভিতরে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।